নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছের ঝোল। দেখো, প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে এবার নুন হলুদ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার প্রথমে কড়াইতে তেল গরম করে মাছগুলো ভেজে তুলে নেবো একে একে। তারপরে কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলোকেও একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেবো। আর এদিকে মশলা রেডি করবো, সেটা হচ্ছে 1 চামচি জিরে, এক টুকরো আদা, 4-5টা কাঁচা লঙ্কা। এতে আমি কোনো রসুন পেঁয়াজ অ্যাড করিনি, যেহেতু জ্যান্ত মাছ সে কারণে। এবার দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। দিয়ে এবার ওই তেলেতেই পুরো 1 টেবিল চামচ মতো জিরে দেবো। দিয়ে জিরেটা হালকা একটু ভাজা ভাজা হয়ে এলে কিছুটা জিরে ভাজা তুলে নেব, ওটা আমি পরে অ্যাড করব। এবার এই কিছুটা যে জিরে ভাজা কড়াইতে আছে তাতেই আমি টমেটো, কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে এবার হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এটাকে কষাবো, একটু টমেটোটা গলে এলে মশলাটা দিয়ে দেবো, বেটে রাখা মশলাটা দিয়ে ওটা দিয়েও অনেকক্ষণ কষাতে থাকবো। আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু এখানে শুকনো লঙ্কাও আমি অ্যাড করিনি, শুধু কাঁচা লঙ্কা দিয়েছি কালারটা আসার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা আমার কতটা কষানো হয়ে গেছে। ওই পর্যায়ে জল ঢেলে দিলাম। ডাঁটাটা আগে দিতে হতো, বাট ভুলে গেছিলাম, তো ডাঁটাটা আমি পরে আবার অ্যাড করলাম। দিয়ে একটুখানি মশলার সাথে আবারও কিছুক্ষণ ডাঁটাটাকে কষিয়ে নেওয়ার পরে আলুগুলো দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো জল ঢেলে দেবো, দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো। ঝোল ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো একে একে। ঝোল আমার ফুটে এসেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। এবার দু একটা আলু নিয়ে যে প্রথমেই ভেজে রেখেছিলাম জিরেটা, সেই জিরেটাকে ভালো করে প্রথমে আগে একটা হাতার সাহায্যে হাতার পেছনটা দিয়ে ভালো করে চেপে চেপে ইয়ে করব, গুঁড়ো করে নেবো। তার উপরে দুটো আলু কড়াই থেকে তুলে নিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, সাথে একটু ঝোল নিয়ে নেবো, নিয়ে ভালো করে এটাকে মিক্স করে ওই ঝোলে, মাছের ঝোলেতেই দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার এখানে মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট টাইম অন্য কোনো রেসিপি নিয়ে।